ফাইনালি চলে এসেছি। বরফের পাহাড়, বরফের রাজ্য, এটা সম্পূর্ণ বরফের পাহাড়। ওই যে দেখুন, এটা
വൈബ്രേഷൻ ഉണ്ട്. അമ്പലത്തിന്റെ അവിടെ നിന്ന് 6-7 കിലോമീറ്റർ ഉള്ളൂ.
മറ്റം
അതെ.
ফাইনালি চলে এসেছি স্বপ্নের গুলমার্গ গন্ডোলা রাইড। এর চেয়ে সুখের আর কিছু হয় না। बांग्लादेश से आया मेरा भाई कश्मीर।
कैसा लगा कश्मीर?
हाँ, बहुत अच्छी है।
ओके।
ओके। ফাইনালি গুলমার্গ চলে এসেছি। গুলমার্গ ফাইনালি চলে এসেছি। ফাইনালি চলে এসেছি সেই স্বপ্নের গুলমার্গ। এই যে বরফের পাহাড়, বরফের রাজ্য, সেই গুলমার্গ। আর এটা হচ্ছে এখানে পৃথিবীটা কত সুন্দর। গুলমার্গ না আসলে আসলে বোঝার উপায় নেই। দেখুন, এখানে হচ্ছে বরফের পাহাড়, এটা সম্পূর্ণ বরফের পাহাড়। ওই যে দেখুন, এটা সম্পূর্ণ বরফের পাহাড়। সেই গুলমার্গ এত কাছ থেকে দেখতেছি। আল্লাহ, সুবহানাল্লাহ। ওই লোকটাকে দেখছেন না, ওর একটা দালাল আমাকে অনেক জবরদস্তি করছে। আমি সালাম আলাইকুম দিয়ে হ্যান্ডসাপ করে ওকে তাড়িয়ে দিয়েছি। ওকে, thank you. বলতেছে আমি ঘোরাই করে সেকেন্ড ফেসে যাই, তো আমি না করেছি। ওকে, ঘোরাই করে নিবে 2400 রুপি। ও মাই গড। এখানে এসে মহা মুসিবতে পড়ে গেছি। এখানে বলতেছে গন্ডোলা টিকিট এখানে পাওয়া যায় না অনলাইনে। অনলাইনে আমি খোঁজ করেছি 2 দিন আগে, পাওয়া যায়নি। কিন্তু বলছিল একজনের ব্ল্যাকে পাওয়া যাবে, কিন্তু আসছি কই টিকিট, এখানে কেউ দিতেই চাচ্ছে না। তো এখন কি করবো, সবাই চলে যাচ্ছে, আমি যেতে পারছি না।
ফাইনালি এটা সিরিয়াল। ফাইনালি আমরা গন্ডোলায় ফাইনালি উঠে পড়লাম গন্ডোলা রাইড।
വൈബ്രേഷൻ ഉണ്ട്.
ആ
ആ ഈ ഇത് മഞ്ഞ അതെ,
ഫുള്ള് മഞ്ഞാണ് ഇവിടെ. ആ
അമ്പലത്തിന്റെ അവിടെ നിന്ന് 6-7 കിലോമീറ്റർ ഉള്ളൂ.
ആ
മറ്റം
ഞാൻ തൃശ്ശൂർ തന്നെയാണ്, കൊടുങ്ങല്ലൂർ ഭാഗമാണ്.
അതെ, കൊടുങ്ങല്ലൂരാ. കൊടുങ്ങല്ലൂരാ ഞങ്ങളുടെ കൂടെയുള്ള കൊടുങ്ങല്ലൂർക്കാരാ, ആലയിലുള്ളവര്.
ആലയില് കോതറമ്പ് ആ ആ അറിയാം അറിയാം.
ഗോതമ്പ് അത്
അവിടുന്ന് കുറച്ചുള്ള എൻ്റെ വീട്.
വൈഫിന്റെ അനുജത്തി ഭർത്താവ്
കോതറമ്പില് പുതിയൊരു കടയൊക്കെ വന്നിട്ടില്ലേ, ഒരു ചായക്കട, വളവിലെ ചായ എന്നൊക്കെ പറഞ്ഞിട്ട്.
ആലയിലാണ്.
ফাইনালি চলে এসেছি আমি সেই স্বপ্নের গুলমার্গ, বরফের রাজ্য। অনেক ঠান্ডা, একটু পর পর বৃষ্টি হচ্ছে, তাই এটা দিয়েছিলাম, এখন আবার হঠাৎ রোদ উঠছে, তাই এটা খুলে ফেললাম। আর এত সুন্দর দৃশ্য, এই ভাই আমাকে অনেক হেল্প করছে, টিকিট ম্যানেজ করে দিয়েছে, হ্যাঁ অনেক সুন্দর হেল্প করছে। এই হচ্ছে জায়গার দৃশ্য। চারিদিকে দেখেন পুরা মেঘ, মেঘ জমে আছে। এই সেই স্নোফল, এই সেই বরফের পাহাড়, বরফের রাজ্য গুলমার্গ। এই সেই বরফের পাহাড় গুলমার্গ। হচ্ছে মেঘ, বড় বড় বরফের পাহাড়। ফাইনালি চলে এসেছি স্বপ্নের গুলমার্গ গন্ডোলা রাইড। এর চেয়ে সুখের আর কিছু হয় না। তো নেক্সটে কথা বলবো।
এখানে এখন স্নোফল হচ্ছে, আমার লাইফে প্রথম স্নোফল। এই দেখুন স্নোফল হচ্ছে, হ্যাঁ স্নোফল হচ্ছে এখানে, ক্ষণিকে স্নোফল, ক্ষণিকে মানে এখানে রোদ, এই অবস্থা এখানে চলছে। ও ইয়া সব বরফ। যাবো, পা কিন্তু ঠান্ডা হয়ে গেছে কিছু, একটু ঢুকছে, আর ঢুকতে দিব না ইনশাল্লাহ। আস্তে আস্তে হাঁটবো। এগুলা বাইক চলতেছে, এগুলা প্রায় 2000 রুপি নিতেছে। হ্যাঁ, বরফের ভিতরে গাড়ি চলতেছে, 2000 রুপির মাধ্যমে এটা চলে। হ্যাঁ, আর এটা হচ্ছে সাইট সিইং করাচ্ছে বাইকের মতো। খুব ভালো লাগে এসব দেখতে আসলে। হ্যাঁ, এসব খুব ক্ষণে ক্ষণে বৃষ্টি হচ্ছে, স্নোফল হচ্ছে। দেখেন এই পাশে কি মেঘলা, এই পাশে কি মেঘলা, এগুলা স্নো বাইক, কি মেঘলা, এগুলা কিন্তু মেঘ এবার সরাসরি শরীরে এসে পড়ে, আর সাথে বরফও আসে। ও মাই গড। হ্যাঁ, এসব হচ্ছে সেই বরফ। অবশেষে তো আসতে পেরেছি, আল্লাহর কাছে শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। দেখি দেখি সোজা উপরে যাবো। ও মাই গড, পুরো স্লিপ করতেছে। Oh my god, oh my god, খুবই কষ্টকর।
Keep the money in your own pocket, not on this rent pocket.
এত সুন্দর দৃশ্য রেখে যদি চলে যায়, খালি শার্ট গায়ে দাঁড়িয়ে আছে। পাহাড় পর্বত শুধু সাদা সাদা, আর এটা আকাশের সাথে মিশে গেছে মনে হয়, মেঘের সাথে মিশে গেছে এখানে, এখানে মেঘের সাথে মিশে গেছে। আর এদিকে উপরে মেঘের সাথে মিশে গেছে। সেকেন্ড ফেজ, আমি দৌড়ে যাচ্ছি স্নোফলের মাঝে, অসাধারণ দৃশ্য। আল্লাহ, কি বিশাল বরফ এগুলা তো। बांग्लादेश से आया मेरा भाई कश्मीर।
Good country. कैसा लगा कश्मीर?
हाँ, बहुत अच्छी है।
ओके।
ओके।
चल रहा है इसमें अभी बंद, वीडियो बंद है ना अभी वीडियो बंद है अभी हैं?
नहीं नहीं, हाँ बैग है। हाँ
अभी रुको। No stick use, no stick use, stick no use, no stick use. Look forward.
बहुत अच्छी है कश्मीर।
Wait front side.
ओ कश्मीर
यार रुको जा सीधा।
बहुत अच्छी हो। ফল হইতেছে, স্নোফল, স্নোফল হইতেছে। আমার যে গাইড উনি আমাকে নিতে আসছে, উনি অনেক চিল্লাচিল্লি করতেছে। ও চিল্লাচিল্লি করতেছে, বলতেছে মাইনাস ডিগ্রি চলতেছে, একটু পরে বিশাল তুষারপাত হতে পারে, তুষার ঝড় হতে পারে, যার জন্য। ও মাই গড, এই যে দেখেন আকাশে মেঘ দেখতেছে, স্নোফল। এখন আর নিঃশ্বাস বের হচ্ছে না, কঠিন জায়গাটা। আল্লাহ আকবার। और नहीं, कुछ नहीं, कुछ नहीं होता। इधर इधर स्नोफॉल, स्नोफॉल मिल गया, बहुत अच्छी। শুধু কষ্টের মাঝে বিধাতার কারণে বিধাতা আমাকে স্নোফল নেওয়ার তৌফিক দান করছে। আল্লাহ যদি স্নোফল নেওয়ার তৌফিক দান করে কি ফ্রি, এটা তো ফ্রি।
নিঃশ্বাস বের হচ্ছে না, মাইনাস ডিগ্রি চলতেছে, খুব কষ্ট হয় এখানে আসলে।
मेरी शूज की हालत 20 दिन में ये नहीं हो जाएगी। आपने दिमाग खराब कर दिया है।
ও বলতেছে জুতা 20 দিনও যায় না, তো আমার জুতা নিয়ে গেছি আমি, ওর তো দিমাগ মানে রাগ হয়ে গেছে, মানে দিমাগ খাওয়ার দিয়া। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহ তাআলা আমাকে গুলমার্গ ঘোরার জন্য তৌফিক দান করছে, যেটা জন্য আল্লাহ তাআলার কাছে আমি শুকরিয়া আদায় করি। আমি মূলত এই পনি রাইড মানে ঘোড়া দিয়ে আসা যাওয়া করে কারা, অনেক বড় লোক আছে মোটা, যারা লড়াচড়া করতে পারে না, খায় আর ঘুমায়, ওদের জন্য, আমাদের জন্য না। আমাদের যে এক্সপিরিয়েন্স, এভারেস্ট উঠতে গেলেও আমরা উঠতে পারবো। আমার সাথে যদি আর কেউ আসতো, হ্যাঁ, সেকেন্ড ফেজ অব্দি হেঁটে উঠতাম, আমি পারতাম, আমার পক্ষে সম্ভব ছিল, কিন্তু ওরা খুব তাড়াতাড়ি করতেছিল তো তাই চলে এসেছে। আর এই যে এরা পনি রাইড করতেছে, কেউ শখে, হ্যাঁ, কেউ শখে করতেছে, কেউ বা গার্লফ্রেন্ড নিয়ে আসে, হ্যাঁ, গার্লফ্রেন্ডের মাধ্যমে মনে করেন যে গার্লফ্রেন্ড হাঁটতে পারতেছে না, সেক্ষেত্রে ও বাধ্য হয়ে নিতে হচ্ছে। আর এখান থেকে এখানে যাবে অনলি 1 কিলোমিটার, ভাড়া নিচ্ছে 1000 টাকা, 1000 টাকা ভাড়া নিচ্ছে ঘোড়া একজনের জন্য। তাহলে বুঝেন। অথচ এই মুহূর্তের যে দৃশ্যটা দেখাইতেছি, দেখেন ওই যে সেকেন্ড ফেজ, আকাশ আর বরফ, আকাশে যে মেঘগুলো আছে ডাইরেক্ট মেঘ, হাত দিয়ে ছোঁয়া যাইতেছে, ডাইরেক্ট হাতের মধ্যে বরফ লাগতেছে। হ্যাঁ, আমি দেখাইছি এর আগে, দেখেন এরকম এরকম দৃশ্য। এই যে আকাশে যে মেঘগুলো আছে এগুলো জাস্ট এখানে এখানে মিলতেছে, এখানে মিললে দেখেন বরফ, কি হারে বরফ দেখছেন, এগুলো বরফ। যখন চলে যাচ্ছিলাম বারবার ফিরে দেখছিলাম সেই গোলমার্কটাতে, সেই বরফের পাহাড় বারবার ফিরে ফিরে দেখছিলাম, কতই না সুন্দর আল্লাহর দুনিয়া, এত সুন্দর দুনিয়া, এত সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ। মানে যেতে ইচ্ছে করতেছিল না, কিন্তু এখন উপরে মাইনাস ডিগ্রি চলতেছে, অনেক ঠান্ডা,
ये देखो, ये रोपवे का रास्ता नहीं, गंडोला का रास्ता है।
তো অনেক ঠান্ডা, অনেক। তার জন্য আমি চলে আসলাম। হাত এখন বর্তমান আমার হাতটা মোটামুটি নিউট্রালে আসছে, ওখানে মনে হচ্ছিল যে বরফ হয়ে গেছে, হ্যাঁ অলরেডি বরফ হয়ে গেছে এরকম লাগতেছিল, স্নোফল পড়তেছিল, ঠান্ডা আবহাওয়া আসতেছিল, যেমন এখন এসেছে ঠান্ডা সেই আবহাওয়াটা দেখেন। এদিকে বরফের পাহাড়টা, ইস, বারবার ফিরে দেখতেছি, এতটাই সুন্দর। এখন আমি টানমার্গ যাব, শেয়ার ট্যাক্সি খুঁজতেছি। भाई अस्सलाम वालेकुम, यहाँ पे टैनमार्क गाड़ी कहाँ मिलेगा?
वालेकुम सलाम।
शेयर टैक्सी कहाँ मिलेगा?
आप कहाँ से आया तो जाना कहाँ?
बांग्लादेश से आया।
बांग्लादेश से।
या
यहाँ घूमा आपने पूरा?
ना।
घूम लिया?
हाँ घूम लिया।
अच्छा, घोड़े से या गाड़ी से?
ना, हाँ गाड़ी से, गाड़ी से, गाड़ी से।
तो नीचे जाना है टंगमर्ग।
हाँ टैनमार्क कौन सा गाड़ी?
इधर नहीं है,
इधर आएगा। Share taxi, okay.
आपको टैक्सी मिलेगा यहाँ से टंगमर्ग।
हाँ हाँ टैंगमार्ग, हाँ ठीक है ठीक है।
टंगमर्ग से मिलेगा आपको शायद।
टैंगमार्ग से टैक्सी कितना रुपये चाहिए यहाँ से?
अकेला जा रहा है?
हाँ अकेला, एक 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 आदमी। और
एक आदमी जाएगा आपको पड़ेगा रुपये 500 अकेला।
ओ नो नो नो, हाँ रिजर्व नहीं, शेयर टैक्सी मिलेगा कहाँ?
अगर आप
यस
यहाँ स्टैंड से नीचे, फिर आपको 50 रुपये पड़ेगा नीचे।
हाँ हाँ हाँ
वो जो टेम्पो खड़ा हुआ ना वहाँ वो झंडा लगा है, कहाँ पे झंडा दिख रहा है ना?
हाँ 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 यहाँ पे वही जी। हाँ हाँ देखिए,
ये है ना सहारा होटल, इसके सामने स्टैंड गाड़ी का, वहीं से आपको मिलेगा गाड़ी टंगमर्ग तक 50 रुपये में।
हाँ हाँ सोरा होटल, हाँ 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 50 रुपये तो मिलेगा। ओके ठीक है, good, okay uncle,
हाँ वो गाड़ी फुल करेगा ना वहाँ आपको मिलेगा सीट, 50 रुपये देना है नीचे तक Tangmarg तक।
okay thank you uncle ji. Okay, তো আঙ্কেল ওখানকার ঠিকানা বলে দিল যে ওখানকার স্ট্যান্ড আছে, লোকাল গাড়িগুলো যেগুলো, এগুলো ওখানকার 50 রুপিতে পাওয়া যায়। তো ওনার সাথে কথা বলে আমি এখন 50 রুপিতে গাড়ি নিব। আবার বৃষ্টি আসতেছে। ওকে ম্যাগি ম্যাগি সিপাইসি সিপাইসি নো হোয়াইট। ওকে, উনি বলতেছে যে হলুদ নাকি সাদা, তো আমি বললাম হলুদ। ওকে, আমি এখন ম্যাগি অর্ডার করলাম। চয়েস পয়েন্টে উনি আমার ম্যাগি রেডি করতেছে, চয়েস পয়েন্ট। এখানে আমি ম্যাগি খাবো। ম্যাগি এসেছে, ম্যাগি সব সিস্টেমগুলো। এখন আমি খাবো। কেমন ঠান্ডা বুঝতে পারছি না, সম্ভব না, মাইনাস ডিগ্রি চলতেছে। এখন দেখেন রোদ উঠছে, রোদ এক পাশে রোদ আর এক পাশে বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। আবার ওই দিকটা দেখেন একদম ক্লিয়ার, এই দিকটা এখানে জাস্ট এখানটায় স্নোফল হচ্ছে, আর এখানটায় বৃষ্টি হচ্ছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে। এখানে স্নোফল হচ্ছে আর এখানে স্বাভাবিক তাপমাত্রা, মানে রোদ উঠছে। ওকে।